স্বদেশ রওনার আগে জেনারেল জিয়া ক্যান্টনের কাছে একটি গণ কমিউন পরিদর্শনে যান। তিনি এই এলাকার পানি সংরক্ষণ এবং সেচ ব্যবস্থাও ঘুরে ঘুরে দেখেন। উল্লেখ্য, এক্ষেত্রে অর্জিত চীনের অভিজ্ঞতা বাংলাদেশের জনগণের কল্যাণে নিয়োজিত করার সম্ভাবনা পরীক্ষা করে দেখার উদ্দেশ্যে ইতিমধ্যেই চীনের একটি পানি সংরক্ষণ বিশেষজ্ঞ দল বাংলাদেশ সফর করেছেন। চীনা জনগণের আত্মনির্ভরশীলতার প্রকৃষ্ট উদাহরণ কমিউন ব্যবস্থায় পল্লীর বিপুল জনশক্তিকে উৎপাদনমুখী তৎপরতায় নিয়োজিত করে জনগণের ভাগ্য পরিবর্তন সম্ভব হয়েছে। আর এই সমৃদ্ধির সুস্পষ্ট ছাপ বিদ্যমান রয়েছে খেতে, খামারে, সর্বত্র।